দিল্লির নাম পরিবর্তন করে ইন্দ্রপ্রস্থ রাখার দাবি ভিএইচপির। দিল্লির সংস্কৃতি মন্ত্রী কপিল মিশ্রকে চিঠি দেওয়া হয়েছে। ইতিমধ্যেই চিঠি দিয়েছেন বিশ্ব হিন্দু পরিষদের দিল্লি প্রান্ত সম্পাদক সুরেন্দ্র কুমার গুপ্তা। দিল্লির নাম পরিবর্তন করে এবার ইন্দ্রপ্রস্থ রাখার দাবি তোলা হয়েছে এবার বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে। দিল্লির সংস্কৃতি মন্ত্রী কপিল মিশ্রের কাছে এ বিষয়ে একটি চিঠি পাঠানো হয়েছে বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে। আপনাদের জানাবো, দিল্লির নাম পরিবর্তন করার দাবি তোলা হয়েছে এবার ভিএইচপির তরফ থেকে। দিল্লির নাম পরিবর্তন করার দাবি করা হয়েছে বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে এবং সেই নাম পরিবর্তন করে ইন্দ্রপ্রস্থ রাখার দাবি করা হচ্ছে ভিএইচপির তরফ থেকে। দিল্লির সংস্কৃতি মন্ত্রী কপিল মিশ্রকে ইতিমধ্যেই সে বিষয়ে একটি চিঠি পাঠানো হয়েছে ভিএইচপির তরফ থেকে। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রমিত বন্দ্যোপাধ্যায়। রমিত, এই বিষয়ে ঠিক চিঠিতে কি উল্লেখ করা হয়েছে বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে?
দেখো, ভিএইচপির তরফ থেকে যে দাবি করা হয়েছে, অর্থাৎ দিল্লির যে সংস্কৃতি মন্ত্রী রয়েছে কপিল মিশ্রর কাছে চিঠি পাঠিয়েছে ভিএইচপি, অর্থাৎ বিশ্ব হিন্দু পরিষদ, তারা দাবি করেছে দিল্লির নাম বদলে একদম দিল্লির নাম বদল যেমন হবে তেমন ভাবে দিল্লির যে এয়ারপোর্ট এবং যে রেলওয়ে স্টেশন, সেই সমস্ত নাম বদল করে কিন্তু এইবার ইন্দ্রপ্রস্থ রাখার দাবি করেছেন ভিএইচপি। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি, তারা চিঠি দিয়েছেন যেই বিশ্ব হিন্দু পরিষদের যে দিল্লি শাখার সেক্রেটারি রয়েছেন সুরেন্দ্রনাথ গুপ্ত, তিনি এই চিঠি পাঠিয়েছেন বলে জানা যাচ্ছে এবং তিনি এই দাবি তুলেছেন যে দিল্লির নাম বদল করে ইন্দ্রপ্রস্থ করতে হবে। অর্থাৎ শুধু আমি যেটা তোমায় বললাম ঠিক যেমনটা, শুধু দিল্লির নাম নয়, দিল্লির যে স্টেশন রয়েছে সেই স্টেশনের নাম কিন্তু বদল করে ইন্দ্রপ্রস্থ রেলওয়ে স্টেশন করতে হবে, এইরকমই দাবি দাবি। এবং দিল্লির যে এয়ারপোর্ট রয়েছে, অর্থাৎ আমরা এখন যে যাকে আমি আমরা চিনি ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর বলে, সেই নাম বদল করে কিন্তু ইন্দ্রপ্রস্থ আন্তর্জাতিক বিমানবন্দর করতে হবে বলে এইরকম দাবি করা হচ্ছে। অর্থাৎ যেটা আমরা বুঝতে পারছি যে দেখো, দিল্লির যে প্রাচীন ইতিহাস আছে এবং সংস্কৃতির বিষয় সচেতনতা করার জন্য ইন্দ্রপ্রস্থ রাখা হয়েছে বলে এইরকম দাবি করছেন ভিএইচপি, অর্থাৎ বিশ্ব হিন্দু পরিষদ। তাদের দাবি যে দিল্লির যেই সেই পুরনো ইতিহাস আছে সেই ইতিহাসটি মানে সংরক্ষণ করার জন্য এইরকম প্রস্তাব। কিন্তু এই বিষয় কিন্তু এখনো মানুষেরা কি ভাবছেন সেই জিনিস এখনো জানা যায়নি। এবং দেখো, এই অদ্ভুত ব্যাপার যে দিল্লির নাম একেবারে বদলে ইন্দ্রপ্রস্থ, এই মুহূর্তে মানুষ কতটা এটা গ্রহণ করবেন সেই বিষয়ে কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠে আসছে। অর্থাৎ দিল্লির নাম, দিল্লির এয়ারপোর্টের নাম এবং দিল্লির রেলওয়ে স্টেশন, সেই সমস্ত নাম বদলে ইন্দ্রপ্রস্থ করা, অর্থাৎ এইরকমই দাবি করেছেন, এই চিঠি দিয়েছেন যেরকমটা বললাম বিশ্ব হিন্দু পরিষদের দিল্লি শাখার যে সেক্রেটারি সুরেন্দ্রনাথ গুপ্ত, তিনি এই চিঠি পাঠিয়েছেন দিল্লির সংস্কৃতি মন্ত্রী কপিল মিশ্রকে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ তোমায় রমিত।
ইন্দ্র দিল্লির নাম পরিবর্তন করে ইন্দ্রপ্রস্থ রাখার দাবি করা হলো এবার বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে। দিল্লির সংস্কৃতি মন্ত্রী কপিল মিশ্রের কাছে এ বিষয়ে একটি চিঠি পাঠানো হয়েছে। চিঠি দিয়েছেন বিশ্ব হিন্দু পরিষদের দিল্লি প্রান্ত সম্পাদক সুরেন্দ্র কুমার গুপ্তা। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তনেরও দাবি করা হয়েছে। নাম পরিবর্তন করে ইন্দ্রপ্রস্থ আন্তর্জাতিক বিমানবন্দর করার দাবি, পাশাপাশি দিল্লি রেল স্টেশনের নাম বদলে ইন্দ্রপ্রস্থ রেলওয়ে স্টেশন রাখার দাবি তুলল এবার বিশ্ব হিন্দু পরিষদ এবং সেই মর্মেই একটি চিঠি পাঠানো হয়েছে কপিল মিশ্রের কাছে। দিল্লির সংস্কৃতি মন্ত্রী কপিল মিশ্রের কাছে সেই মর্মেই একটি চিঠি পাঠানো হয়েছে এবং সেখানে একদিকে যেমন দিল্লির নাম পরিবর্তনের দাবি তোলা হয়েছে ভিএইচপি অর্থাৎ বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে, তার পাশাপাশি ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তনের দাবিও তোলা হয়েছে এবং একই সঙ্গে ইন্দ্রপ্রস্থ আন্তর্জাতিক বিমানবন্দর করার কথা বলা হয়েছে সেখানে এবং পাশাপাশি দিল্লি রেল স্টেশনের নাম বদলে ইন্দ্রপ্রস্থ রেলওয়ে স্টেশন রাখার দাবি করা হয়েছে ভিএইচপি অর্থাৎ বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে। বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে সেই মর্মেই একটি চিঠি পাঠানো হয়েছে দিল্লির সংস্কৃতি মন্ত্রকের কাছে।